নমস্কার বন্ধুরা, আমি নম্রতা চলে আসলাম আবারও একটা নতুন vlog নিয়ে তোমাদের সামনে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ সকালটা আমার একটু তাড়াতাড়ি হয়েছিল, কারণ আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার তো জানো পুজো দেওয়া থাকে, ঘর মোছা ঘর পরিষ্কার করা তো কাজ বেশি থাকে, তাই ভেবেছি আজকে তাড়াতাড়ি উঠে পড়ি। তো উঠে আগে আমি এদিকে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে নিলাম। এদিকে কিছু কাপড় ধোয়া হয়েছিল। বাইরে দেখো কি রোদ দিয়েছে, এত গরম দিয়েছে না কি বলবো, মানে তাড়াতাড়ি সকালে উঠে কাজ করে নিতে পারলে মনে হয় শান্তি লাগে। তো বাসি কাজগুলো করে আমি স্নানে চলে গেলাম। তারপর ভেবেছি আমি পুজোটা দিয়ে নেব, তারপর বাকি কাজগুলো করব। দেখবে সকাল সকাল পুজোটা হয়ে গেলে মনটাও শান্তি লাগে, কাজগুলো করেও বেশ ভালো লাগে। তো এদিকে আমি শিব বাবাকে চান করিয়ে দিচ্ছিলাম। এই সিংহাসনটা আমার খুব প্রিয়, আমি নিজে পছন্দ করে বানিয়ে নিয়ে এসেছি। তো অনেকে আমার ঘরে এসে বলে যে খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে আমার এই সিংহাসনটা অবশ্যই জানাবে। আর তোমরা আমার vlog কি কোনখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। আর আমার vlog যদি কিছু ভুলভ্রান্তি হয় অবশ্যই বলবে, তাহলে আমি ঠিক করার চেষ্টা করব। সিংহাসনে যখন ঠাকুরের চরণে এরম ফুল দিই, দিয়ে সাজাই, সত্যি কি ভালো লাগে দেখতে। আমি সবসময় মোবাইলে একটা ভিডিও করেই রাখি বা ফটো তুলে রাখি, খুব ভালো লাগে। আর আমি এখানে মাঝখানে একটা পার্টিশন দিয়েছি, যেহেতু এই সাইডে গুরুদেবকে রেখেছি, শুনেছি একসাথে রাখতে নেই, তো গুরুদেবের আলাদা হয়, তার জন্য এইভাবেই বানানো হয়েছে। তারপর আমি লক্ষ্মীর পাঁচালি পরে নিচ্ছিলাম। বাসি বিছনা আমি উঠিয়ে নিলাম, ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। এটা তো রোজকার কাজ, এগুলো করতেই হবে আমাদের। ওদিকে সব কাজ কমপ্লিট করে তারপর চলে আসলাম কিচেনে, কারণ গরমে যতটা তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে বেরোতে পারি ততটা শান্তি। তো আজ ভেবেছিলাম একটু অন্যরকম কিছু রান্না করব। তো আমি ঝিঙে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। খুব সাধারণ রান্না, কিন্তু খেতে খুবই দারুণ হয়। কিছুই না, কড়াইয়ে তেল দিয়ে একটু কালো জিরে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, আর ঝিঙেটাকে আমি রসুন দিয়ে বেটে নিয়েছিলাম আগে। তারপরে সেই ঝিঙেগুলো দিয়ে দিলাম, লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু যে শুকিয়ে আসে একটু চিনি দিয়ে দিতে হয়।
চিনি দিয়ে বেশ একটু মাখা মাখা হয়ে গেলে, শুকিয়ে গেলে গরম ভাত দিয়ে খাও, জমে যাবে। সত্যি খুব ভালো লাগে রেসিপিটা। আর এদিকে বানিয়ে নিয়েছিলাম বড় মাছ। আগের দিন হাজব্যান্ড বাজার থেকে ট্যাংরা মাছ কিনে এনেছিল, কিন্তু কাটিয়ে আনতে পারেনি, যেহেতু অনেকটা সময় লাগে, অফিসে তাড়াহুড়ো ছিল, তাই আর কাটিয়ে আনতে পারিনি। ডিপ ফ্রিজেই ছিল, তো ভাবলাম বসে তো লাভ নেই। ট্যাংরা মাছটা সাধারণত আমি এমন কাটতে পারি না, তবুও চেষ্টা করে কেটে নিলাম, কারণ হাজব্যান্ডের আশায় বসে থাকবো, ওরও শরীরটা ভালো ছিল না, না হলে ও কেটে দেয় আমাকে। তো চেষ্টা করলে সবই করা যায়। তো একটু টাইম লাগলো কাটতে, বাট কেটে নিয়েছি সুন্দর করে। তো মাছগুলো আমি এখন ভেজে নিচ্ছিলাম। ভেজে আজকে ভেবেছি একটু পাতলা করে ঝোল করব। তো দেখো ভাজা হয়ে গেছে আমার। তো এখন আলু দিয়ে পাতলা ঝোল করলাম, ধনে পাতা ছিটিয়ে। এইদিকে আমার মেয়ে দেখো খুব খুশি, সামনে যেহেতু ওর বার্থডে আসছে, তো আমার কাছে অনেক দিন আগে ও আবদার করেছিল যে ওর কিচেন সেট লাগবে, তো সেটাই অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম। তো এটা ওর দাদুর তরফ থেকে গিফট, দাদু দিয়েছে, তো খুব খুশি হয়েছে পেয়ে। তো বসে গেছে খেলনা নিয়ে দেখো।
এনেছো?
আমি রান্না করছি,
তো দেখাও রান্নাতে তোমার কি কি আছে, সাজাও আগে, সাজিয়ে নাও সব,
সাজিয়ে নাও,
ভাত করছি,
কত কিছু আছে।
এই যে সাজিয়ে
না ভাত করছি,
হ্যাঁ
না,
ভাত করছি। ও কি করলা?
কি করলা? কিছু করো না।
মারো কিন্তু তোমাকে।
রান্না আছে না, এখন আর সেই রকম নেই।
না, কিচেনে তো এইভাবে রান্না করে না। গ্যাসের চুলা কোথায়? এটা গ্যাসের চুলা কোথায়?
গ্যাসের চুলা কোথায়?
এইভাবে হবে না, ওই যে গ্যাসের।
ওই তো গ্যাসের চুলা।
এই যে গ্যাসের চুলা, এই যে এটার মধ্যে বসাও, এখানে রাখো গ্যাসের চুলা।
এটা হচ্ছে আমার মা, অনেকে দেখেছো হয়তো আমার কোনো আগের vlog-এ, আবার অনেকে দেখোও নি। তো মা এসেছে আমার ঘরে। তো আমরা যখন এই কিচেন সেটটা অর্ডার করেছিলাম, প্যাকিং করা ছিল, এই প্যাকেটটা দিয়ে গোল গোল থাকে না, আমরা ফাটাই। তো মাকে বলছি আমাকে দাও, আর মা বলছে দাঁড়া আমি অল্প কটা ফাটিয়ে নিই তারপর তোকে দেবো। সেটা নিয়ে আমরা হাসছি। আর আমার মেয়ের তো কোনো এইসবে ইন্টারেস্ট নেই, ও নিজের খেলনা বাটি পেয়ে গেছে, সাজিয়ে গুজিয়ে একদম সুন্দর করে খেলছে। আর ও দেখো কথা বলেই যাচ্ছে অনবরত, ও কথা বলতেই থাকবে। তো এইভাবেই কাটে আমাদের সারাদিন। কাজের ফাঁকে আমরা একটু মজাও করি। তোমরা কারা কারা আমার মতন এরকম প্যাকেট ফাটাতে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে। ছোটোবেলায় আগে এতটা পারতাম না, যখন থেকে পারছি বাস আর কাউকে দিই না, প্যাকেটটা পেলে তাড়াতাড়ি করে ফাটিয়ে নিই, এটাই তো মজা।
আর তোমাদের ওখানে কার ওখানে কেমন গরম পড়েছে এটা আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের এখানে অসহ্য গরম, মানে বলার কথা নেই। তাই যতটা তাড়াতাড়ি পারি রান্না করে শেষ করে ফেলতে পারলে শান্তি লাগে। এখন হচ্ছে আমার টার্ন। দেখো আমি ফাটাতে বসে গেছি, মা আমাকে ভিডিও করে দিচ্ছে। তো আমি মাকে বলি তুমি ভালো করে ভিডিও বানাতে পারো না। তারপরে বা যেই বানানো হয়ে গেছে তারপরে বলছে দেখ কেমন বানিয়েছে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, দেখেছিস তো আমি পারি। তো এটাই আর। তো আজ ভেবেছি বিকেলে কোথাও ঘুরতে যাব। তো এদিকে দেখো মেয়েও রেডি হয়ে গেছে, হাজব্যান্ডও রেডি। তো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো চলো যাওয়া যাক, একটা সুন্দর জায়গায় যাচ্ছি। দেখো ভিউটা। প্রথমে আমাদের ডেস্টিনেশনটা ছিল একটা নতুন একটা পার্ক খুলেছে শুনেছি, তো সেখানে যাব ভেবেছি। তো এটা যেতে হয় ব্রহ্মপুত্র ব্রিজের উপর দিয়ে। আর দেখো সানসেট হচ্ছে, কি ভালো লাগছে দেখতে। এটা ব্রহ্মপুত্র ব্রিজের উপর দিয়েই যাচ্ছি আমরা। দূরে ওই পাহাড়টা দেখো, দেখতে কি ভালো লাগছে সত্যি। আমরা যেখানে থাকি পুরো চারিপাশটা গ্রিনারিতে ভরা, খুব ভালো লাগে। এই দেখো এটা হচ্ছে এই পার্কটা। বাট এসে দেখি আমরা এতটা লাইন, যেহেতু নতুন খুলেছে পার্কটা, মানে অস্বাভাবিক লাইন ছিল। অলমোস্ট আমরা একশো জনের পিছনে টিকিট কাটতে হবে। তো হাজব্যান্ড বললো না এত ভিড়ে আমরা পারবো না। তো ফাইনালি আমরা চলে আসলাম, মনটা খারাপ হলো। তো ফাইনালি আমরা চলে আসলাম হচ্ছে বালাজি মন্দিরে। দেখো এটা গুয়াহাটিতে বালাজি মন্দির, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। যদি জানতাম মন্দিরে যাব তাহলে হয়তো আমি সালোয়ার পরে যেতাম, বাট হঠাৎ হলো ডিসিশনটা। তো এই দেখো আমার হাজব্যান্ড, আমি সবাইকে ভিডিও করে দিচ্ছি। এটা আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, এটা হচ্ছে ওর ওয়াইফ, আর আমার মেয়েকে কোলে নিয়ে ওরা ফটো টটো তুলছে। তারপর মেয়ের আবদার এই যে কটন ক্যান্ডি খাবে, বাচ্চারা তো কিনবেই কিছু। এইদিকে আমার এতটা গরম লেগেছে, আমি বললাম যে আখের রস খাবো বরফ দিয়ে। এইদিকে ওরা ফুচকাও খাচ্ছে, আমি আর খাইনি। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবে। টাটা।